বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে দক্ষিণ ফটিকছড়ির আজাদী বাজারে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শিল্পপতি সরওয়ার আলমগীরের বিশাল জনসভা সফল করতে লিফলেট বিতরণ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে।
আমরা তোমায় ভুলি নাই, জেল হাজতে আলমগীর ভাই, আমরা তোমায় ভুলি নাই, সংগ্রামে আলমগীর ভাই, আমরা তোমায় ভুলি নাই, দুঃসময়ের আলমগীর ভাই।
বুধবার বিকেলে উপজেলার জাফতনগর ইউনিয়নের মোহাম্মদ তকির হাট বাজার, ধর্মপুর ইউনিয়নের আজাদী বাজার সহ বিভিন্ন হাট বাজারে মিছিল করে বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ।
আজাদী বাজারের আজাদী বাজারের আজাদী বাজারের সমাবেশে বিকেল তিনটের সমাবেশে।